আসার লোকেশন হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, এটা গুলিস্তানে পড়েছে, মেয়র হানিফ ফ্লাইওভারের টুলঘরের সাথেই, কাপ্তান বাজার এক নম্বর ভবন। আর দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক, সাতষট্টি নাম্বার দোকান। কেউ যদি না চিনে এই মেয়র হানিফ ফ্লাইওভার টুলঘরের সামনে এসে ফোন দিল, সঠিক লোকেশন দিয়ে দিব বা আমি রিসিভ করে নিয়ে আসবো।
ওকে,
আসলে যারা বাসা বাড়ি তৈরি করতে যে হিমশিম খাচ্ছেন, মানে কেবলসের বিষয়টা তো এখন অনেক রেট বেড়ে গেছে, রডের মতনই প্রায়। যারা সাশ্রয়ী রেটে ভালো প্রোডাক্টটা নিতে চান এবং তামা এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে, তো তারা আমাদের এম এম ব্র্যান্ডের কেবলটা নিয়ে আপনারা বাসা বাড়িতে বিল্ডিং এ ব্যবহার করতে পারেন। আমরা লিখিত একশো বছরের গ্যারান্টি দেই এবং ফায়ার প্রুফ করা এবং একশো বছরের গ্যারান্টি, এখানে কোনো ভেজাল নাই। আপনারা প্রতিষ্ঠানে এসে যাচাই বাছাই করে নেবেন, প্রয়োজন বোধে মিস্ত্রি নিয়ে আসবেন সাথে। আর যারা আসতে না পারবেন, অনেক প্রবাসী ভাইরা তো বাইরে থেকে অর্ডার দিয়ে থাকেন, তো তারা বিশ্বাসের উপরে নিতে হবে। ওখানে যাওয়ার পরে মিস্ত্রি দেখাইবেন, যদি মিস্ত্রি প্রমাণ করতে পারে যে না এই তার তামা না অ্যালুমিনিয়াম বা এটার সাথে মিক্স আছে, তাহলে ওই ভাই এক লক্ষ টাকা পুরস্কার পাবে। কারণ আমরা বড় গলায় সবসময় বলে আসতেছি যে আমাদের তামা হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা এবং একশো বছর গ্যারান্টি। তো আমি দীর্ঘ বছর যাবত এই অনলাইনের মাধ্যমে পৌঁছে দেওয়ার জন্য এই রেটগুলো, তো নতুন বছরে রেট এখনো বাড়েনি, তো আমরা আগের রেটটাই রেখেছি, কিন্তু যে রেট এখন বর্তমানে আছে সেই রেটগুলো আমি বলে দিচ্ছি। যেমন ওয়ারিং এর জন্য তিন বাইশ one point three R M, আপনার লাল কালো হলুদ যেটা ইনাইন কালার, এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা। এটা তিন বাইশ one point three R M বলে, এটা রেট হচ্ছে পনেরোশো টাকা। আর এটার পাশাপাশি আছে one point five R M, এটা সাত তারের, এটা ওয়ারিং এর জন্য লাগে, এটা রেট হচ্ছে আপনার সতেরোশো চল্লিশ, one point five R M সতেরোশো চল্লিশ। তারপরে আছে আপনার two point zero R M মানে তিন বিশ। প্রত্যেকটার গায়ে রেট দেওয়া আছে ওখান থেকে পার্সেন্ট, তো আমি ডাইরেক্ট রেটটা বলে দিচ্ছি। এটা রেট হচ্ছে তিন বিশ, তিনশো তিরিশ বলে, এটা দুই হাজার তিনশো টাকা, তিনশো তিরিশ দুই হাজার তিনশো টাকা। যারা টু পয়েন্ট ফাইভ নিতে চায় সাত তারের টু পয়েন্ট ফাইভ, এটা রেট হচ্ছে সাতাইশশো আশি টাকা, হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ করা। তারপরে আছে আপনার সাত বাইশ মানে three point zero R M যেটাকে বলে, এটা রেট হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা, সাত বাইশ three point zero R M তেত্রিশশো পঞ্চাশ টাকা, এটা এসিতে মেন লাইনে ব্যবহার করে। তারপর আছে আপনার ফোর আর এম মানে four point zero R M, এটা চার হাজার তিনশো পঞ্চাশ টাকা, এটাও এসিতে মেন লাইনে ব্যবহার করে, পাওয়ার লাইনে ব্যবহার করে। তারপর আছে আমাদের কাছে আপনার four point five R M মানে সাত বিশ বলে যেটাকে, সে রেট হচ্ছে আপনার চার হাজার নয়শো টাকা, আমাদের রেট চার হাজার নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে। তারপর আছে six R M, six R M আমরা বিক্রি করতেছি ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা সিক্স আর এম। এটাও মেন লাইনে বা পাঁচতলা চারতলা বাড়ির জন্য আপনার মেন লাইন টানে। সিক্স আর এম হচ্ছে আমাদের ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা। তারপর আছে আমাদের সেভেন আর এম মানে যেটাকে সাত আঠারো বলে, seven point zero R M সাত আঠারো, এটা হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা আমাদের রেট। আর আমাদের কাছে আছে ten R M, ten R M এর রেট হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। এই যে টেন আর এম, এগুলো আপনার ফায়ার প্রুফ করা, এটি আপনার পাঁচতলা দশতলা বিল্ডিং এর জন্য মেন লাইনের জন্য ইউজ করে। টেন এর পরে আছে ষোলো আর এম, ষোলো আর এম হচ্ছে আমাদের আপনার সতেরো হাজার পাঁচশো টাকা। এগুলো কিন্তু আপনার যারা দশতলা পনেরোতলা বিল্ডিং এর আপনার লাইন টানে, এদের জন্য আপনার এই ষোলো আর এম কেবলটা আপনার দরকার। এবং মোটর চালাবে আট ঘোড়া দশ ঘোড়া, এদের এরা এগুলো নেয়। যা আপনার পাওয়ার অনুযায়ী হচ্ছে আপনার তারের সাইজ, যার যেরকম পাওয়ার প্রয়োজন ওরকম অনুযায়ী আপনার তার নিতে হবে। তো আমি আবারও বলতেছি, বিআরবি আছে আমাদের কাছে, বিআরবির পাশাপাশি আমি আমার নিজের ব্র্যান্ডটা বিক্রি করে থাকি এবং আমি সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে গ্যারান্টি সহকারে দিব। আমি আবারও বলতেছি, অনেক ভাইরা হয়তোবা মনে মনে মন্তব্য করেন যে এত কমে ভাই কেমনে দিচ্ছে, বড় বড় ব্র্যান্ডের এক কয়েল তিন বাইশের দাম আপনার উনত্রিশশো সাতাইশশো পঁচিশশো টাকা, সে দিচ্ছে পনেরোশো। কিন্তু আমাদের খরচ কম, আমরা সাশ্রয়ী রেটে পাইকারিভাবে বিক্রি করি, আমরা সীমিত লাভ করি এবং আমাদের তার হান্ড্রেড পার্সেন্ট তামা এবং হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ এবং একশো বছরের আমরা গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট বিক্রি করে থাকি। প্রয়োজন আপনারা মেমোতে লিখিতভাবে নিয়ে যাবেন, আর প্রতিষ্ঠানে আইসেও চেক করে নিতে পারবেন যে তামা কিনা, অ্যালুমিনিয়াম কিনা, লোহা কিনা। যদি কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারে যে এটা তামা ছাড়া অন্য কিছু আছে, ওই মিস্ত্রি আপনার এক লক্ষ টাকা পুরস্কার পাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। এটা আমরা কন্টিনিউ বলে যাচ্ছি, এখনো বলে দিতেছি। আর আমার দোকানে যারা আসবেন, আসার লোকেশন হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার এক, দোকান নাম্বার সাতষট্টি। এটা হচ্ছে সঠিক লোকেশন। আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এবং আমার কাছে কেবলস থেকে শুরু করে গ্যাং সুইচ, তার, সার্কিট ব্রেকার সবকিছুই আছে। একটা বাসা বাড়ি তৈরি করতে যা যা প্রয়োজন সবকিছুই আছে।